ভারতে বৃন্দাবনে আপনাকে সব জায়গায় থাকতে দেবে, একটা জায়গাতে থাকতে দেয় না। বাবা, ওই জায়গাটার নাম হলো নিধুবন। রাত্রি আটটায় তালা পড়ে, ভোর পাঁচটার সময় তালা খোলে। যে মন্দিরে রাধাকৃষ্ণ ঘুমাইছিল মা, এ দিদিরা, ওই মন্দিরে এখনো আছে। আপনি ভারতে বৃন্দাবনে সাড়ে পাঁচ হাজার মন্দির, সাড়ে পাঁচ হাজার, সব জায়গাতে আপনাকে থাকতে দেবে, কিন্তু ওই নিধুবনে কাউকে থাকতে দেয় না। ভক্তরা সারা রাত লাইন ধরে থাকে, ভোরবেলা তালা খুলে দেয়, সারা দিন ভক্তরা শাড়ি ধুতি আলতা, মানে রাধার সাজার কৃষ্ণের সাজার সব কিছু দিয়ে ফুলের বিছানা করে দেয় সুন্দর করে। তালা খুলে, যখনই মন্দিরের তালা খোলে, দর্শনে মনে হয় এখনই রাধা মাধব বিলাসকুঞ্জ থেকে উঠে চলে গেলেন। এখনো ও দিদি, এখনো একটা গান শোনেননি? এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, বাঁশির সুরে তালে তালে ময়ূর নাচে রে। এই গানটা কার জানেন? এই পৃথিবীর একটা বড় সাধক ওই ছবির মধ্যে আছে। এই ছবিটা খুব ভালো লাগে আমায়। পৃথিবীর যতগুলো সাধক সাধিকা এই ছবিতে আছে, বড় বড় সাধকের এই ছবির মধ্যে আছে।
তৃতীয় নম্বরটা
লোকটার নাম আপনারাও জানেন, লোকটার নাম ছিল ভবা পাগলা। বাড়ি হলো ঢাকা ধামরাই, গ্রামের নাম হলো আমতা। ভারতে মন্দির করেছে বিশাল বড়, ওই জায়গার নাম হলো চব্বিশ পরগনা, জায়গার নাম হলো কাল্লাধাম। আমি সেখানেও গেছি একবার, আসতে লক্ষ্য রাখ। ওইখানে যায় বৃন্দাবনে ঘুরে বেড়ায় আর ভবা পাগলা গান গায়। এখনো বৃন্দাবনে বাঁশি বাজারে, বাঁশি সুরে তালে তালে ময়ূর নাচে রে।
ময়ূর নাচছে রে,
ওই যে এই যে দাদু ভাইদের মতো পাঁচটা ছেলে, মানে এ মা বাবা মাস্তান ধরনের পাঁচটা ছেলে পাগলকে ডাকছে, এই পাগল, এই পাগল, কি গান গাও? কচ্ছে কে বাবা আমি সাধু মানুষ। ক তুমি কি গান গাও? তুমি যে গাইলে এখনো বৃন্দাবনে বাঁশি বাজারে, বাঁশি সুরে তালে তালে ময়ূর নাচে রে। ওই সাধু, আমাদের বাড়ি তো বৃন্দাবনে, কই একদিনও তো শ্যামের বাঁশি শুনি না। এলে মিথ্যা গান আবার বাজে গান গাবা না, বাদ দাও। আর জান তোমার মুখে কোনোদিন এই ধরনের গান না শুনি। বৃন্দাবনে একশো চুপচাপ থাকবে, আজে বাজে গান গায়ও না।
বাঁশি বাজতো আগে, এখন আর আগে বাজতো, এখন আর বাজে না। আমাদের বাড়ি বৃন্দাবনে, আমি আরো একদিনও শ্যামের বাঁশি শুনিনি। ভবা পাগলা কয় না বাবা, বাঁশি এখনো বাজে রসরাজে, যাদের সোনার কান আজও তারা শ্যামের বাঁশি আজও শোনে।
হরি বল হরি বল।
ওরা তো মাস্তান, বোঝেন না, আর মাস্তান কোনোদিন এই ভালো কথা শোনে, ওর করে রক্তই সরা।
তাই তো।
এই আবার একটা মিথ্যা কথা শুন। পাগল কয় বাবা বাঁশি আজও বাজে, আবার মিথ্যা কথা। এই গান জানার তোমার মুখে না শুনি বৃন্দাবনে গেলে থাকতে দেবো না। পাগল কয় বাবা বাঁশি আজও বাজে, আবার মিথ্যা কথা। কয় হ। কয় যে তোমাদের বাড়ি নিকটে কার? এক ছেলে কয় ওই ওটা আমার বাড়ি। কয় বাবা তোমার বাড়িতে রেডিও আছে? কয় আছে। কয় ভালো? কয় নতুন। কয় নিয়ে আসো। নিয়ে আসলে অন করো। অন করলেন, সেন্টার ঘুরাও। মা বাবা সেন্টার ঘুরে যে সেন্টারে লাগাইয়ে দেয় সেই সেন্টারে গান হয় আকাশ বানা বাংলা কলকাতা আছেন গান হচ্ছে। কয় পাগল কয় ভালো করে শোনো গান শোনা যায়? কয় ভালো করে সবাই পাঁচজনই শোনো গান শোনা যায়? কয় হ। ভালো করে শোনো শোনা যায়? কয় হ। কয় অফ করো। অফ করলেন। পাগল কয়, বাবা পাগলা কয় ব্যাটারি খোলো। রেডিও থেকে ব্যাটারি খুললেন। আগে তো রেডিও ছিল, এখন তো ক্যাসেট ফ্যাসেট কত কি মোবাইল, এখন তো ওগুলো নাই, তাই না? এখন মোবাইল সব। হ্যাঁ বাবা, এ মা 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 ব্যাটারি ব্যাটারি খুললেন। পাগল কয় আবার অন করো। অন করলেন। কয় সেন্টার ঘুরেও, সেন্টার ঘুরেই। পাগল কয় খেয়ে বাবা গান শোনা যায়? ওরা তো মাস্তান রাগে, এই পাগল, এই জন্যই তো এই সাধুরা পাগল, এমনি কয় পাগল।
আহা
পাগল কয় বাবা গান শোনা যায়? কয় ওই পাগল কি করে গান শোনা যাবে? কয় কে? কয় রেডিওর ভিতর তো ব্যাটারি নেই, ব্যাটারি খুলে ফেলেছি, ব্যাটারি ছাড়া গান শোনা যায়? মায়েরা তোরা পড়াশোনা করিস ধরে রাখ। ছেলে পেলে কয় ব্যাটারি ছাড়া গান শোনা যায়? ভবা পাগলা কয় বাবা, এ বাবা বাবা সেন্টার তো বন্ধ হয়নি, সেন্টার তো খোলা।
আহা
দেখেন কি জ্ঞানের কথা। তাহলে গান শোনা যায় না কেন? সেন্টার তো বন্ধ না, সেন্টার কি বন্ধ? সেন্টার খোলা, তাহলে গান শোনা যায় না কেন? কারণ রেডিওর মধ্যে ব্যাটারি নেতে।
ব্যাটারি নাই,
বাবা রে বাবা, শ্যামের বাঁশি এখনো বাজে। যারা গুরুর কাছে গিয়ে, সাধুগুরু বৈষ্ণবের নিকটে গিয়ে যারা হৃদয়ে ভক্তির ব্যাটারি যারা সেট করে নেয়, শ্যামের বাঁশি আজও তারা শুনতে পায়।
হরি বল।
ভক্তির ব্যাটারি যদি কেউ সেট করতে পারে তবেই সম্ভব। যার ভক্তি আছে তার ভগবান আছে বাবা, যার ভক্তি নাই তার ভগবান নাই। ভক্তিতে ভগবান, অভক্তিতে অপমান। বাবা যার ভক্তি আছে তার ভগবান আছে, যার ভক্তি নাই বাঁশি আজও বাজে, সবার কানে বাঁশি পড়ে না, নাকি বাবা? আস্তে আস্তে আস্তে। এ বাবা বাবা বাবা, ঢাকা এক জায়গার গান গাই, পাঁচতলা বিল্ডিং বাড়ি থাকতে দেশে। এই রাসপালা গান শুনে কয়, দাদা আপনি তো বললেন বাঁশি বাজে। কয় বাঁশি তো বাজে না। আমি কি করে? আমিও তিন চারবার বৃন্দাবনে গেছি, বাঁশি শুনতে পাইনি। আস্তে আস্তে আমি বললাম, দাদা ও দাদা, পাশে বস্তির বাড়ি, আপনার স্ত্রী ভাত রান্না করে খাইতে না পারে ভাতগুলো কুকুর বিড়ালকে দিচ্ছে, আর পাশের বাড়ির ছেলে এক মুঠ ভাতের জন্যে মায়ের আসল ধরে কাঁদে, মা তাকে ধরে আঘাত করছে। বাবাজি বাবা, পাশের বাড়ির সন্তানের কান্নার ধ্বনি যার কানে যায় না, সে বৃন্দাবনের শ্যামের বাঁশি শুনবে কি করে?
আহা, তাই তো বাবা।
হ্যাঁ, পাশের বাড়ি একটা সন্তান ভাতের জন্যে কাঁদে, আপনি পাঁচতলা বিল্ডিং এর মালিক, ওই সন্তানের কান্নার ধ্বনি আপনার কানে যায় না, আর আপনি ভারতে বৃন্দাবনে শ্যামের বাঁশি শুনবেন কি করে? শুনতেছেন আপনি? আগে এই ধ্বনিটা শোনেন। আপনার স্ত্রী রান্না করে খাতি না পারে ভাতগুলো ডাস্টবিনে ফেলছে, আর ওই সন্তানটা ভাতের অভাবে কাঁদছে।
হরি বল হরি বল।
যারা মানুষ হয়ে মানুষকে ভালোবাসা শেখে না, ভগবান কয় তার ভালোবাসা আমিও কোনোদিন চাই না। আগে মানুষ হয়ে মানুষকে ভালোবাসা শেখে। সবচাইতে বড় ধর্ম কি জানেন? হিংসার মতো পাপ নাই, আর দয়ার মতো কোনো ধর্ম নেই। একটা মূল্যবান কথা বললাম, ইউটিউবে সবাই শুনবে। হিংসার মতো পাপ নাই, আর দয়ার মতো বড় ধর্ম কিছু নেই। সর্বজীবী গীতার কথা, কাউকে ঘৃণা করতে কইছে? আপনি কানে কারে ঘৃণা করবেন? থাম, আপনি একটা পিপিলিকে পারবেন না। গীতায় বলেছে প্রত্যেকটি জীবের দেহে আত্মা রূপে, তাহলে পিপিলিকের মধ্যে যে আত্মা, আপনার মধ্যে একই আত্মা। আপনি ঘৃণাটা কারে করবেন? কারে আঘাত করবেন আপনি? সবার মধ্যে একই ভগবান। যারা প্রকৃতি মানুষ তারা কাউকে আঘাত করে না, তারা নিজের আগুনে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়।
তবু চাই না আমার দ্বারা কেউ কষ্ট পাক, চাই না। ধূপকাঠি চিনেন? ধূপকাঠি, আগরবাতি দেখছেন? আগরবাতি নিজে জ্বলে জ্বলে অন্যকে গন্ধ বিলিয়ে যায়, নিজে আগুনে পুড়ে শেষ হয়ে যায়, অন্যকে গন্ধ দেয়, তবু নিজের কথা চিন্তা করে না। প্রকৃতি মানুষ যারা, সত্যিকারের মানুষ যারা, নিজে যতই কষ্ট পাক পাবে, কিন্তু অন্যকে কোনোদিন তারা কষ্ট অন্যকে কোনোদিন তারা কষ্ট দিতে চায় না, তারা নিজে কষ্ট পেতে চায়। ফুল দেখি বৃন্দা বনের শোভা
ওই না ভুল মন
দেখি
দেখি বৃন্দ মনের সমা।
সহচর ছোট বাজা গণগোপী করে অনু অনুমা
আর সহচর গণ গোপে করে অনু মা
বলি আরাই আমার ফুল বাগান,
বলিয়া রায়
ফুল বাগান।
ফুল ফুল বাগা।
ওরে কত আশা করে এসেছে রে আরাই আমার ফুল বাগান।
বলি কত আশা করে
ভাই
ওরে এসেছে রে বলে এরা
বলি আরাই আমার
আমার
ফুল বাগান,
ফুল বাগান।
ওরে কত আশা করে ওরে এসেছে রে কেবল বুক ভরা মধু নিয়ে।
বড় আশা করে এসেছে রে,
বুক ভরা মধু নিয়ে
আশা করে এসেছে রে।
এরাই আমার ফুল বাগান।
আর
আর
সহচর গণ গোপী করি অনুমান।
পরে
আর সহচর গণ গোপী গণয়ুন মা।
একটা করে ভক্ত, একটি করে পুষ্প। আমার কৃত্রিম পাশা কীর্তন কমিটির বাবুরা প্রত্যেকটি ভক্তদেরকে ডেকে এনে তারা ভক্তি সূত্রে মালা গেঁথে রাখলেন।